ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক। এই পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে ছাত্রছাত্রীদের আগামী শিক্ষা জীবন। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল প্রকাশিত হলো। পরীক্ষার প্রায় 3 মাসের মাথায় মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। স্কুল কর্তৃপক্ষ তথ্য অনুযায়ী এক নজর দেখে নেওয়া যাক উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের স্কুল ভিত্তিক মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ইসলামপুর হাই স্কুলে মোট পরীক্ষার্থী 225 জন, পাশ করেছে 216 জন। প্রথম হয়েছে অভিক দত্ত, তার প্রাপ্ত নম্বর 670। দ্বিতীয় হয়েছে তপব্রত দত্ত, তার প্রাপ্ত নম্বর 651। তৃতীয় হয়েছে সায়ন মণ্ডল, তার প্রাপ্ত নম্বর 643।
আমাদের টোটাল ক্যান্ডিডেট 225 জন, এর মধ্যে পাশ করেছে 216 জন। পাশের হার হচ্ছে 96%। হাইয়েস্ট যে পেয়েছে তার নাম হচ্ছে অভিক দত্ত, 670। সেকেন্ড 651 তপব্রত দত্ত, থার্ড 643 সায়ন মণ্ডল।
এর পাশাপাশি
ব্যাপার হচ্ছে যে প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো এটাই যে ওদেরকে আরও বেশি মনোযোগী হতে হবে, বেশি বেশি ক্লাসগুলো করতে হবে। মানে স্কুলে আসার প্রতি যে ওদের একটা অনীহা, সেই অনীহাটা থাকলে হবে না। তাদেরকে স্কুলে আসতে হবে এবং স্কুলে ক্লাস করতে হবে। ক্লাস যদি ঠিকমতো করে তাতে রেজাল্ট আরও ভালো হবে বলে আমি মনে করি।
ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে মোট পরীক্ষার্থী 250 জন, পাশ করেছে 244 জন। প্রথম হয়েছে মোনালিসা দেবনাথ, তার প্রাপ্ত নম্বর 678। দ্বিতীয় হয়েছে আলিসা হুসেন, প্রাপ্ত নম্বর 667। তৃতীয় হয়েছে সৃজিতা বোস, তার প্রাপ্ত নম্বর 643।
ফল বেরোলো।
আমাদের পাশ ভালোই করেছে। আমাদের সিসি নিয়ে আর কি মোট ছিল 250 জন পরীক্ষার্থী, 244 জনই পাশ করেছে। মানে পাশের হারটা 97.6%, এটাই। আর রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে, মানে ভালো মানে বেশ ভালো হয়েছে। কিন্তু ওই আর কি আমাদের আশা ছিল হয়তো র্যাঙ্কে থাকবো আমরা, সেটা হয়নি, এটাই।
তো
আমাদের স্কুলে প্রথম হয়েছে মোনালিসা দেবনাথ, পেয়েছে 678। সেকেন্ড হয়েছে আলিশা হোসেন, 667। থার্ড হয়েছে সৃজিতা বোস, 643। না না, আমরা খুবই খুশি, খুব ভালো হয়েছে, মানে ভালোই করেছে মেয়েরা। 95%-এর ওপরে রেজাল্ট করার তো মানে খুব সহজ কথা নয়। 95%-এর ওপরেই রেজাল্ট আমাদের এই দুজন তিনজনেরই হয়ে গেছে, ভালোই করেছে আর কি, ভালোই লাগছে, ভালো রেজাল্ট।
ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠের মোট পরীক্ষার্থী 114 জন, পাশ করেছে 76 জন। প্রথম হয়েছে পরীক্ষিত সিংহ, তার প্রাপ্ত নম্বর 635। দ্বিতীয় হয়েছে রনিতা গোলদার, তার প্রাপ্ত নম্বর 621। তৃতীয় হয়েছে পূর্ণেন্দু প্রামাণিক, তার প্রাপ্ত নম্বর 587।
এর বিদ্যালয় থেকে এবার 114 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 76 জন পাশ করেছে।
আচ্ছা, এদের মধ্যে ছেলে কতজন এবং
এদের মধ্যে আসলে 38 জন ফেল করেছে, এটার পার্সেন্টেজ হচ্ছে 67%, মানে পাশ করার।
পাস করেছে?
কিন্তু সাধারণত আমাদের ইয়েতে মেয়েরাই একটু খারাপ রেজাল্ট করেছে। মোট 38 জন যে ফেল করেছে তার মধ্যে 24 জন মতন মেয়ে আছে, বাকিটা ছেলে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, এই প্রথম আমাদের স্কুলে হয়েছে 635, তার নাম হচ্ছে পরীক্ষিত সিংহ। দ্বিতীয় রনিতা গোলদার, আমাদের এক কলিগেরই মেয়ে, সে 621, এবং তৃতীয় পূর্ণেন্দু প্রামাণিক, তার হচ্ছে 587, 587।
ইসলামপুর মিলনপল্লী হাই স্কুলে এবার আশানুরূপ ফলাফল হয়েছে বলে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে। এবছর 120 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, যার মধ্যে 104 জন উত্তীর্ণ হলেও 16 জন অকৃতকার্য হয়েছে। উত্তীর্ণদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে অমরনাথ দাস, তার প্রাপ্ত নম্বর 586। দ্বিতীয় হয়েছে বিদিশা মণ্ডল, 527 পেয়েছে এবং তৃতীয় হয়েছে ত্রিদিবেশ মণ্ডল, তার প্রাপ্ত নম্বর 526।
ফলাফল নিয়ে কী বলবেন?
ফলাফল মোটামুটি আশানুরূপ। আমাদের টোটাল পরীক্ষার্থী ছিল রেগুলার 120 জন, তার মধ্যে 104 জন কৃতকার্য আর 16 জনের মতো অনুত্তীর্ণ হয়েছে, অকৃতকার্য। টোটাল আমাদের ফার্স্ট হাইয়েস্ট নাম্বার হচ্ছে 586, অমরনাথ দাস। সেকেন্ড বিদিশা মণ্ডল 527, থার্ড ত্রিদিবেশ মণ্ডল 526,
আচ্ছা, এই পাসের শতকরা হার কত?
87%।
আচ্ছা, এই যে স্কুলে যে ফলাফল হয়েছে, এটাতে কতটা আশানুরূপ ফল পেয়েছেন বা আগামীতে পাবেন বলে আশা করছেন যে?
আশানুরূপ বলতে করোনার পরবর্তীতে তো মানে একটা গ্যাপ পড়ে গিয়েছিলো, সেই গ্যাপ থেকে আমরা মোটামুটি রিকভার হচ্ছি। হ্যাঁ, প্রথম দিকে রেজাল্টগুলো খুবই খারাপ হচ্ছিলো। তো আশা করি আগামীতে আরও ফলাফল ভালো আসবে এবং স্টুডেন্টদের মধ্যে যে একটা ওই গ্যাপের জন্য একটা মধ্যে মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয়ে গেছিলো, সেটা রিকভার হচ্ছে।
Islampur state farm colony high স্কুলে মোট পরীক্ষার্থী 120 জন, পাশ করেছে 100 জন। প্রথম হয়েছে চয়নিকা বিশ্বাস, তার প্রাপ্ত নম্বর 625। দ্বিতীয় হয়েছে তনুশ্রী তিওয়ারি, তার প্রাপ্ত নম্বর 526। তৃতীয় হয়েছে নিকিতা সাহা, তার প্রাপ্ত নম্বর 504।
ফল বেরোলো তো Islampur state farm colony high school থেকে মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল?
হুম। 120 জন।
এর মধ্যে কতজন পাস করেছে?
100 জন পাস করেছে।
পাসের শতকরা হার কত রেখেছে?
83.3%।
এর মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কারা কারা অধিকার করেছে?
12 জন ফার্স্ট ডিভিশনে পাস করেছেন। তারপর কি জানি।
প্রথম হয়েছে কে?
চয়নিকা বিশ্বাস 625 হাইয়েস্ট।
দ্বিতীয়?
হুম।
দ্বিতীয়?
তনুশ্রী তেওয়ারি 526, থার্ড নিকিতা সাহা 504।
তিনি তৃতীয় হয়েছে।
হুম।
তিনি তৃতীয় হয়েছে।
তৃতীয়।
তো মোটামুটি আশানুরূপ ফল কেমন হয়েছে বলে মনে হয় স্কুলে?
সেটা তো আপনারা বিচার করবেন।
আপনার নাম?
কানাইলাল কর্মকার,
কী পদে আছেন স্যার?
হেডমাস্টার।
ইসলামপুর শহরের বিদ্যালয়গুলির মধ্যে সবচেয়ে খারাপ ফলাফল দেখা গিয়েছে চোপড়াঝাড় আদর্শ বালিকা বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে এবছর মোট 113 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, যার মধ্যে 41 জন পাশ করেছে এবং 72 জন ফেল করেছে। উত্তীর্ণ হওয়া পরীক্ষার্থীদের মধ্যে প্রথম হয়েছে সুহানা পারভিন, তার প্রাপ্ত নম্বর 296। রীতা সিংহ দ্বিতীয় হয়েছেন, তার প্রাপ্ত নম্বর 261। রেজবিয়ারা বেগম হয়েছেন তৃতীয়, তার প্রাপ্ত নম্বর 255।
আমাদের স্কুলের এবার 2024-এ এপিয়ার হয়েছিল 113, তার মধ্যে 41 পাশ করেছে আর 72 আনসাকসেসফুল।
আচ্ছা,
তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হয়েছে?
তার মধ্যে প্রথম হয়েছে সুহানা পারভিন,
কত পেয়েছে?
296।
আচ্ছা,
আর সেকেন্ড হচ্ছে রীতা সিংহ, 261। থার্ড হচ্ছে রেজবি বেগম, 255।
মোট পাসের হার কত?
আমাদের এখানে মোট পাশের হার হচ্ছে 37%।
বলছি, অন্যান্য বারের তুলনায় এবার কি বেশি না কম?
অন্যান্য বারের তুলনায় থেকে এবার একটু মনে হয় রেজাল্টটা মানে খারাপ হয়েছে।
ভালো হয়েছে, খারাপ হয়েছে।
অন্যান্য সময় যেরকম ভালো হয়, এবারের ব্যাচটা মানে প্রথম থেকেই একটু আমরা বুঝতে পেরেছিলাম যে ব্যাচটা একটু মানে গতবারের আগেরবারে যেগুলো ছিল তাদের তুলনায় একটু এরা মানে খুবই দুর্বল। তো সেই তুলনায় আমরা যেটা ডিজার্ভ করেছিলাম সেরকম আশানুরূপ আমরা ফলটা পাইনি। আমরাও মানে এদের নিয়ে খুব চিন্তিত। তো নেক্সটে আমরা আশা করছি যে এবারে যেগুলো ব্যাচ আছে, যে এবারের তুলনায় হয়তো ভালো তারা ফলাফলটা নিয়ে আসবে। আমরা এটুকু।
প্রত্যেক প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কী বলবেন?
প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার হচ্ছে মানে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার একটাই আমার কামনা থাকবে যে তারা ভালো মতো করে পড়ুক। আমরাও চেষ্টা করি, কিন্তু আমাদের সবথেকে মানে হতাশার কারণ হচ্ছে আমরা বাচ্চাদের কিছুতেই স্কুলে আনতে পারছি না। মানে বাচ্চাদের অ্যাটেন্ডেন্সটা এত পোর যে আমরা যে কিছু শেখাবো সেটাই আমরা জায়গাটাই পাচ্ছি না। হয়তো আজকে যে আসছে সে তারপরে এক সপ্তাহ নেই, তাকে আমরা কী শেখাবো? না, যদিও আমরা এটা তো বলতে পারি না যে অ্যাসিস্ট্যান্ট টিচার যে বাচ্চারা ফার্স্ট লার্নার, ফার্স্ট লার্নার তো হবেই। সেখানে আমরা যদি আমাদের দায়িত্বটা এড়িয়ে যাই যে ফার্স্ট লার্নার বলে আমাদের রেজাল্ট খারাপ হচ্ছে, সেটা তো অ্যাজ এ টিচার আমরা বলতে পারি না। কেন বাবা মার কাছে তো আমরা এটা এক্সপেক্ট করবো না যে তারা শিখিয়ে পাঠাবে, আমাদের কাছে আসবে, আমরা এক্সপেক্ট করবো আমরা তাদের শিখিয়ে নেব। কিন্তু আমরা মানে ওইখানেই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি, তাদেরকে আমরা আনতে পারছি না, কিছুতেই অ্যাটেন্ডেন্সটা হচ্ছে না। আজকে যে আসছে সে তো 4 দিন নেই, তাহলে 4 দিন যে আমি পড়াবো সেখানে তো সে কিছুই শিখলো না, তাহলে আমি পড়াবোটা কী, শেখাবোটা কী? এইখানেই তাও আমাদের চেষ্টাটা মানে চলছে। আমাদের যিনি আজকে আমাদের head of the institution present নেই, কোনো মানে এমার্জেন্সি কারণবশত আজকে উনি উপস্থিত হতে পারেননি, তিনিও মানে খুবই চেষ্টা করছেন যে যাতে আমরা চাচ্ছি যে স্টুডেন্টরা যাতে আসে, তাহলে আমরা কিছু শেখাতে পারবো, তাদের আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই চেষ্টাটা আছে। আশা করি আগামী দিনে 2025 যেটা আসছে, নেক্সট ইয়ারগুলো যেগুলো আছে, সেগুলোতে আমরা হয়তো তাদের নতুন দিশা দিতে পারবো, তাদের জন্য আমরা হয়তো কিছু করতে পারবো। দেখি তারপরে কতটা কী হয়।
হ্যাঁ।